Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেগুন আর বড়ি দিয়ে বেতুয়া শাকের ভাজা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বেতুয়া শাক ভাজার জন্য আমি এখানে দেখো কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবারের মধ্যে আমি বেশ কিছুটা বড়ি ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি বড়িগুলোকে ছেড়ে দেব। দেখো এখানে তেলের মধ্যে আমার বড়িগুলো কিন্তু ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। এখানে বড়িগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। বড়ি আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুনগুলোকে আমি ভেজে নেব। দেখো বেগুন আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি তেলের মধ্যে সমস্ত বেগুন কিন্তু ছেড়ে দিয়েছি। এবার আমি বেগুনগুলোকে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি বেগুনগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এই বেগুনের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, যাতে করে বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর খুবই সহজে নরম হয়ে যায়। সামান্য লবণ কিন্তু আমার বেগুনের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, যাতে করে বেগুনের কালারটা সুন্দর আসে। লবণ আর হলুদ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে আমি ভেজে নেব। যেহেতু বেগুন খুবই নরম একটা সবজি, সেই কারণে বেগুনটা আমি আগে থেকে ভেজে তুলে রাখবো। এখানে দেখো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত বেগুন আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এখানে আমি দু চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য সর্ষে। এখানে আমি সর্ষে ফোড়নে দিয়েছি, তোমরা চাইলে কালো জিরে বা সাদা জিরে ফোড়নে দিতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি। এখানে সর্ষে আমার ভাজা হয়ে গেছে। এবার সর্ষের মধ্যে আমি বেশ কিছুটা রসুনের কুচি দিয়ে দেব। এখানে আমি পাঁচ থেকে ছ কোয়া খোসা ছাড়ানো রসুন খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো রসুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে টুকরো করে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
এখানে পেঁয়াজগুলো একটু ভালো করে পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সমস্ত পেঁয়াজ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি কিছুটা সময় ধরে ভেজে নেব। পেঁয়াজগুলো নাড়িয়ে চাড়িয়ে আমি বেশ অনেকটা সময় ধরে কিন্তু বন্ধুরা এখানে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি বেগুন ভাজার সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখেই আমার পেঁয়াজের মধ্যে লবণটা দিতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা আমার বেশ ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত কিছু এখানে আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো পেঁয়াজের থেকে কিন্তু খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো খুব ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে বেছে ধুয়ে রাখা বেতর শাক। বেতর শাকগুলো আমি খুব সুন্দর করে কিন্তু এখানে কুচিয়ে নিয়েছি। সমস্ত কুচানো শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত শাক আমার পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। তোমাদের যদি আমার এই বেগুন আর বড়ি দিয়ে বেতর শাক ভাজার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে শাকগুলোকে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে শাক মেশানোর পরে শাকগুলো কিন্তু বেশ অনেকটা সফট হয়ে গেছে আর পরিমাণেও কিন্তু অনেকটা কমে এসেছে। বেতর শাক ভাজা বেশ অনেকটাই কিন্তু আমার এখানে হয়ে এসেছে। শাকের মধ্যে কিন্তু একদমই জলজলা ভাবটা নেই, শাক অনেকটাই ভাজা হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই ধরনের বেতর শাক ভাজা দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। শাক ভাজা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে আগে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এবার বড়ি ভাজা বড়িটা আমি এই শাকের ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোও কিন্তু আমি এই শাকের ওপর থেকে দিয়ে দিলাম। দেখো বেগুন আর বড়ি আমার কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছু একবার খুব ভালো করে আমি শাকের সাথে মিশিয়ে নেব। বেগুন আর বড়ি খুব সুন্দর করে আমি শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছেড়েছে।
আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য চিনি। দেখো বন্ধুরা, এখানে আমি চিনি কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবার চিনিটা আমি শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিনি দেওয়ার ফলে শাকের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর শাক সবজিতে একটু মিষ্টি দিন না দিলে একদমই খেতে ভালো লাগে না। আমার চিনি কিন্তু এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি বেতো শাক ভাজা। এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.